জয় নামটা ডাকনাম জয় দেওয়া হয়েছিল মা বাবা জয় নাম দিয়েছিলেন একাত্তর সালে আপনার জন্ম এবং একাত্তর সালে যখন আপনার জন্ম হয় তারপর পঁচাত্তর সালে ওয়েস্ট জার্মানিতে যখন ছিলেন তখন শোনেন দাদু মুজিবর রহমানকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে ঠিক কি অভিজ্ঞতা সেই সোনার বাংলাদেশ থেকে আপনার মার চলে আসা এবং আপনার আমেরিকাতে থাকা আপনার মায়ের সাথে কথা হয়েছে সজীব ভাই জি আমার মায়ের সাথে আমার আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার মায়ের সাথে কথা হয়েছে গতকালকে আহ কেমন কেমন আছেন আতান মা স্ট্রেস আছেন এই দেশের জন্য আমার নানা আমার পুরা পরিবার চান দিয়েছে আর তিনি এত কষ্ট করেছেন গণতন্ত্র ফেলে এনেছেন দেশকে উন্নয়ন করেছেন জেল খেটেছেন তারপরে যে ওনার সাথে এইভাবে অপমান করা হলো এবং সেগুলি এখন আমাদের আমার নানার বাসাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে সেইটা নিয়ে মুসলমান হল একটু যদি জুমের যে অডিওটা আছে এটা যদি আনমিউট করেন গোটা পৃথিবী আপনাকে শুনছে এই মুহূর্তে বাংলায় আর বাংলায় একটু যদি আনমিউট করেন ও 33 33 নম্বর ধানমন্ডির সামলাচ্ছিলেন 32 নম্বর ধানমন্ডির স্মৃতি আমাদের সবার আছে शेख মুজিবার রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুরোটা জ্বালিয়ে দিয়েছে পুরোটা জ্বালিয়ে দিয়েছে পুরোটা জ্বালিয়ে দিয়েছে তারা আমাদের সকল নেতাকর্মীদের উপর হামলা করছে তাদেরকে খুঁজে বেরাচ্ছে আমাদের বেশিরভাগ মন্ত্রীদের বাসা তো ফেলেছে অনেক এমপিদের বাসা জ্বালিয়ে ফেলেছে কয়েকজন এমপিকে হত্যা করা হয়েছে ক্রিকেটার মাশরাফির বাসায় জালি লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে মন্দির পোড়ানো হচ্ছে সারা দেশে এখন লুটপাট চলছে আইন শৃঙ্খলা বলে কিছুই হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ

এরা তারা হয়েছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায় মানে আপনি আশঙ্কা করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ 80% হিন্দু পপুলেশন পড়ে রয়েছে শূন্য হয়ে যেতে পারে এটা আপনি বলছেন ওয়াল টেলিসিয়নে যদি বিএনপি জামাত যদি বিএনপি জামাত ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা করেছিল শেখ হাসিনা এই মুহূর্তে কোন দেশে যাবেন ভারতে আছেন কিন্তু কোন দেশে আপনার মা আলটিমেটলি যাবেন থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বর্তমান তিনি দিল্লিতে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তো তিনি ওখানে থাকবেন কিছুদিন কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই আপনার বাংলাদেশে আর ফিরবেন না আপনাদের ধানমন্ডির বাড়ি ঢাকা বাংলাদেশে আমরা কিভাবে ফিরবো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে আমাদের সকলের বাড়ি কুড়িয়ে ফেলেছে তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে আহ এই বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে এখন আমরা কি করবো অভিমান আমরা আশায় আশায় না ফিরতে পারার অভিমান সজীব ভাই শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরমভাবে বাংলাদেশ থেকে চলে আসতে হলো এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা চুড়ে হ্যাঁ এখন কি করব তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো তখন দেখা গেল যে ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই তবে ওনার প্ল্যান ছিল যে আসন দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার পাওয়ার হয় সেটা ছিল ওনার প্ল্যান তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে তারা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে তখন আমরা সবাই মা কিন্তু বাংলাদেশ সাথে চান আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না তোমার বাংলাদেশ থেকে বেড়ে যেতেই হবে কারণ এরা তোমাকে হত্যা করবে মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপন মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন জি আমরা ওনাকে কনভিন্স করি ওকে আমরা বুঝাই মিনিট নাকি সময় দেওয়া হয়েছিল কারা আসলে বিশ্বাসঘাতকতা করলো আপনার মায়ের সাথে এটা বিশ্বাসগত করে এই সিচুয়েশনটা হয়েছে এই ছাত্রদের ওই যে এটা ঘটনাটি কোটা আন্দোলন যখন আমরা প্রথমে ঘোষণা দিলাম যে আমরা দাবি মেনে নিচ্ছি কোটা আমরা কমিয়ে ফেলবো ওই আদালতের রায় সরকার অ্যাপিল করছে সুপ্রিম কোর্টে তো সেদিন রাত্রে পনেরোই জুলাই রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ মার্চ করে তারা ইয়া দেওয়া শুরু করলো যে আমরা রাজাকার আমরা রাজাকার

চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল কেন কারণটা কি আপনার কি মনে না চায়না এই ষড়যন্ত্র করে সাথে জড়িত না সেটা আমি সেটা আমি আমেরিকা যুক্ত বলতে পারি না হতে পারে আমাকে একটা কথা বলুন জয় ভাই সজীব ভাই এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নগ দাঁত বেরিয়ে পড়ছে বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে বাংলাদেশ উন্নয়ন করছে বাংলাদেশে চাকরি আসছে ট্রেন লাইন হচ্ছে ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ না ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ হাসিনার জন্য ওনার পরিশ্রমের জন্য ওনার সরকারের জন্য এটা বাংলাদেশের পঁচাত্তরের পর থেকে সময় বছর যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে গোল্ডেন বাংলাদেশ তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো এন চলছে আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি